এই নরম নরম আছে মনে হচ্ছে যে প্লাস্টিক জাতীয় ধরেন এখানে এগুলো প্লাস্টিকের মতো হয়ে গেছে তাই না হ্যাঁ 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 লাইট আর এগুলো লাল এখানে ফেলে দিলাম আপনি এখানে পরিষ্কার করবেন ঠিক আছে এগুলো যিনি খাবেন বা যারা খাবেন তাদের সমস্যা হবে এগুলো আর করতে পারবেন না ঠিক আছে আপনার ছোট দোকান হ্যাঁ আপনাকে সতর্কতা মনে পাঁচ হাজার টাকা জরিমানা আর করা হলো গন্ধ একটু দেখেন একটু গন্ধ দেখবেন গন্ধ আছে কিছু না কিছু আছে আপনার মতো অনেক অভিযোগ সত্য তো কাল হ্যাঁ আমি তো ভিতরে যেতে পারবো না সত্য কথা বলেন কিছু কিছু জিনিস আছে আছে

এই যে মনে করেন এইটাও এই এটাও পে তাহলে দুই কালারে পেয়ে হতে পারে জানি না কি পেপে আমি সত্য কথা দাঁড়িয়ে আপনার মনে গালাট টাকি দিয়েছে সেটা আপনার আইডিয়া নাই দেখি তো হ্যাঁ আমাকে দেখেন ওটা বিষয় না বিষয়টা এই গ্রুপ খান আপনি আপনাকে এখন গুলো খাবে দিলে সাথে খাওয়া যায় হ্যাঁ পানির সাথে খাওয়া যায় আমি দিই

টেক্সটাইল কালার এই পেপারের সাথে কুচি কুচি করে কেটে মিক্সিং করছে তার সাথে আরেকটু মিষ্টি জাতীয় পদার্থ দিয়েছে সেকারিন বুঝেছেন এইগুলো দিয়ে মিক্সিং করে এই আপনার কাছে দিয়ে দিয়েছে এটা হচ্ছে টেক্সটাইল কালার ফুড ডেড কালার নয় তো এইগুলো যাকে খাওয়া হবে তার সমস্যা হয়ে যেতে পারে ফোর্ট গ্রেড কালার বিক্রি করতে পারবে যেমন খাওয়া যাবে বিস্কুট আমি বললাম যে ফোর্ট গ্রেড কালার যদি দেওয়া থাকে সেগুলোতে না বিক্রি করতে পারবে ফোর্ট গ্রেড কালার ছাড়া বিক্রি করতে পারবেন না বুঝতে পেরেছেন এগুলো অফ হইতো এর কোনো লেভেল নাই উৎপাদনের তারিখ নাই মেয়াদ তালিকায় তারিখ নাই কে তৈরি করেছে তার কোনো তথ্য নাই আছে

জেলি নরম নরম আছে মনে হচ্ছে যে প্লাস্টিক জাতীয় ধরেন এখানে এগুলো প্লাস্টিকের মতো হয়ে গেছে তাই না হ্যাঁ আর এগুলো লাল এখানে ফেলে দিলাম আপনি এখানে পরিষ্কার করবেন ঠিক আছে দেখতে ভালো লাগছে এগুলো উঠাতে হবে আপনাকে

উৎপাদন মেয়াদ এগুলো থাকে আজ করতেই পারবেন না এগুলো এখন উঠে দিতে হবে এটা পাঁচ হাজার টাকা